মাত্র পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে আপনি টিভিএস কিংয়ের ডিলাক্স এই গাড়িটা আপনি লইতে পারবা।
আমি কিন্তু এখন গিয়ারে ফেলাম, আমি ক্লাচ ধরবো, গাড়ি স্টার্ট, গিয়ার গাড়ি গাড়ি
এটা এখন গিয়ারের মধ্যে স্টার্ট হয়েছে না নি? আচ্ছা, প্রুফ করে দিন এটার মাইলেজ অন্যটা থেকে কম, তো বিনা ডাউন পেমেন্ট ফ্রি না নি? অটো হে ইয়া হে জাদু খুশবু হিল এরিয়া ধরেন আপনি মিজোরামের আপনি যদি অটো চালাইতে চাইরা তো তারার লাগিয়া এই গাড়ি থেকে বেস্ট কিন্তু আর কিছু হইতেই নাই, হইতেই পারতো না। টিভিএস কিং দুইশো গাড়ি খারাপ হলে অর্ডার দেখাইব সিগন্যাল।
সিগন্যাল দেখাই, বিভিন্ন সিগন্যাল আছে।
এই গাড়িটাও আপনি মাত্র ছাব্বিশ হাজার টাকা ডাউন পেমেন্টে নিতে পারবা। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj Today. আমার লগে আছে গিয়া নিলামবাজার টুডে পেজের অ্যাডমিন পার্থ। একটু একটু টুপিটা উঠা, একটু অ্যাডজাস্ট করলে চোখ দেখা যায় না, ঠিক আছে?
আর আমি ফেস দেখা যায় না অ্যাকচুয়ালি, মানে খুব বেশি রোদ।
আর প্রচণ্ড রোদ এবং রোদ না দাঁড়াইলে আমি ভিডিওটা দেখাইতে পারতাম না, ঠিক আছে? তো চলো আমরা একটু ভিতরে যাই। আজকে আমরা আইছি নিলামবাজার, নিলামবাজার স্টেশন রোডে। আপনি দেখতে পারবা বিনা মোটর টিভিএস এই শোরুমে। অ্যাকচুয়ালি বিনা মোটর টিভিএস এর পক্ষ দেখিয়া একটা বাম্পার উইন্টার অফার দেওয়া হয়েছে। উইন্টার অফারটা হয়েছে গিয়া যে জায়গাতে আপনি যদি কোনো অটো কিনতে চান আজকের দিনে জেনারেল অফার ছাড়া অটো যদি কিনতে চান তো কমসে কম আপনি পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে অটো লইতে লাগবে। কিন্তু ওখানের তারা যে অফারটা দিছে এটা তো হচ্ছে কি মাত্র পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি একটা টিভিএস এর অটো লইতে পারবা। ওকে, তো এইসব অফারগুলো জানাইতেই আপনারা জানাইতেই হচ্ছে একটা স্পেশাল ভিডিও, রিকোয়েস্টটা এটাই থাকবো, ভিডিও দেখার লগে লগে কিন্তু আপনি ভিডিওটা শেয়ার করবা। বহুত সময় আমার কাছেও এরকম অনেক ফোন আয় যারা উঠিয়া কয় যে দাদা আমার কাছে টাকা একটু কম আছে, তো আমার টুকটুক লাগে, অটো লাগে, এই লাগে সেই লাগে। তো বিভিন্ন সময় ডাউন পেমেন্টের প্রাইস হাই থাকার কারণে বহুত মানুষ এরকম থাকে যারা একটা অটো কেনার অটো কেনার স্বপ্ন থাকে কিন্তু অটোটা কিনতে পারে না। ওখানে কিন্তু সুযোগ যে এই যে অটো দেখলা অথবা আমি আপনার যখন অটো দেখাইমু মাত্র পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে আপনি কিন্তু এই অটোগুলো পাই নিবা। ওখানে এটার মধ্যেও একটা ইয়ে আছে, তো আমরা পুরা বিস্তারিত জানবো, ঠিক আছে? তো
পঁচিশ হাজার টাকা তারা কিন্তু মানে অফার পিরিয়ডে অফার ত্রিশ তারিখের ভিতরে আপনারা কিনেন না নিয়ে তখনই পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট এই অটো কিনতে পারবেন, নইলে আফটার ত্রিশ তারিখে পঁচপান্ন হাজার টাকা হয়ে যাবে।
ত্রিশ তারিখের ভিতরে আবার পঁচপান্ন হাজার হয়ে যাব।
তো যদি আপনার প্ল্যান থাকে অটো কেনার বা কোনো স্টার্ট আপ বা নিজে বিজনেস স্টার্ট করা বা নিজে ইনকাম করার, তো ডিসেম্বর ত্রিশ তারিখের ভিতরে এই অটোটা কিনে লিবা। মাত্র পঁচিশ হাজার টাকা, মানে পঁচিশ হাজার টাকা মিলানোর কোনো ব্যাপারই না। পঁচিশ হাজার টাকা আপনারা এটা ইনভেস্ট করে per day minimum daily one thousand income করতে পারবেন মিনিমাম।
হয় যেটা যেটা কইছে পঁচিশ হাজার টাকা কোনো ব্যাপারও না, মানে তার লাগে আর কি, তার লাগে, ঠিক আছে? আমরা আমরা এলাকার মানুষের লাগে এটা কিন্তু ব্যাপার।
হবে না
আর আমি ওই জিনিস আরেকটা জিনিসও কই দিয়েছি, এখানে শুধু একটা গাড়ি কিনা, কোনো শুধু যে একটা অটো কিনা এরকম ম্যাটার নাই। একটা গাড়ি একটা একটা গাড়ি কেউ যদি পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কেউ কিনে, এটা তাই এমপ্লয়মেন্ট জেনারেট হইব, সে এটা দিয়ে তার পরিবার চালাইব, ঠিক আছে? তো ভিডিওটা আমার লাগে হয়েছে কি একটা এক ধরনের আপনি কইতে পারেন মানে এক ধরনের একটা কাজেরও সুযোগ। যদি বেকার কেউ থাকে এবং তার কাছে মাত্র পঁচিশ হাজার টাকা থাকে, একটা নতুন একটা ব্যবসা শুরু করতে পারবো এই মানে এইটা এই এই যে গাড়ি যেটা আছে এটা চালাইয়া। তো চলুন ভিডিও শুরু করি এবং আপনার লাস্ট পর্যন্ত দেখবা, বিভিন্ন অফারও পাইবা। বন্ধুরা আমরা আসি গিয়া Bina motor T V S S D automobile মেইন রোড নিলামবাজার, তার ফোন নাম্বার দেওয়া আছে। এই যে তার শোরুমটা হয়েছে গিয়া নিলামবাজার, এদিকে হচ্ছে গিয়া হক ভবন, হক ভবনের ঠিক সামনে এবং ফুরানা ফায়ার ব্রিগেড যেটা ওইটার উল্টা দিকে এই যে হক ভবন আছে। আমরা আছি নিলামবাজার স্টেশন রোড, এর উল্টা দিকে হচ্ছে গিয়া বিনা বিনা মোটরস টিভিএস। তো চলো এখানে আমরা যাই। প্রথম যে জিনিসটা চোখে পড়ে এটা হচ্ছে গিয়ে একটা টিভিএস কিং গাড়ি, দুইশো দুইশো পঁচিশ সিসি না নি, দুইশো পঁচিশ সিসির। আমার লগে আছে গিয়া বিক্রম, এখানের ওন ফাউন্ডার। আমি বিক্রমের কাছে আইলাম, তার আগে এখানে দেখাই দিই আমি। তো এই যে গাড়িটা দেখছেন এটা হচ্ছে কি ডিউরাম্যাক্স, ঠিক আছে? এটা একটা মডেল, আর এখানে দেখুন আরও দুইটা আছে, দুইটা সেম মডেলেরই। এটা হচ্ছে কি টিভিএস কিং। ওকে, তো দুইটার মধ্যে কিতা ডিফারেন্স আমরা এখন বিক্রমের কাছ থেকে জানি নিব। Thank you Bikram, আমরা এই সুযোগটা দেওয়ার লাগিয়া। তো হোসাই কিতা অফার আছে, উইন্টার অফার কিতা কিতা আছে?
আমরা উইন্টারে তো বিভিন্ন অফার আছে। তো আমি প্রথমে একটা জিনিস কই, আমরা যখন কেউ যদি অটো কিনতে হয় তো মানুষের মাইন্ডে একটা জিনিস থাকে, আমরা পঞ্চাশ হাজার, পঁচপান্ন হাজার, ষাট হাজার টাকা লাগবো ডাউন পেমেন্ট, তার অটো কিনতাম। তো আমরা সেম ডাউন পেমেন্ট রাখছি, ডাউন পেমেন্টটা সেম রাখছি, ইএমআই সেম রাখছি।
ওকে,
কিন্তু যখন একটা মানুষের কাস্টমার লইয়া আইব পঁচপান্ন হাজার টাকা, তখন আমরা হেরে কিন্তু এখন ত্রিশ হাজার টাকা রিটার্ন দিয়ে দিলাম, পঁচিশ হাজার টাকায় গাড়ি পাইব। ইএমআই কিন্তু সেম থাকে, প্লাস বিভিন্ন অফার আছে। অফার কিন্তু আপনার পাইবা আরও অ্যাসেসরিজ সেট, যেগুলো গাড়ি কিনতে যখন অ্যাসেসরিজ সেট লাগে এইগুলো ফ্রি পাইবা।
এক্সারসাইজ লাগে না নি? আচ্ছা
প্লাস গাড়ি নেওয়ার সময় আপনার নিয়ে যখন গাড়িটা কিনবা, যখন নিয়ে অমুক অমুকের মাসির বাড়ি যাইবা দেখানোর লেগা, তখন আমরা ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দিব আপনারা।
আচ্ছা,
ফুল ট্যাঙ্কি তেল দিব যাতে আপনারা একদিন অ্যাটলিস্ট আপনার গাড়িটা
একদিন আত্মীয় স্বপ্নে একটু দেখা নিয়ে যে নতুন গাড়ি কিনছি, বহুত সুন্দর কনসেপ্ট এটা।
দেখাই।
আচ্ছা ওকে, আর কিতা কিতা আছে?
আর তো গাড়ি আমরা যে গাড়িটা আছে, যে ই ডিলাক্স গাড়িটা যেটা আছে, এটা মাইলেজ মহারাজা বলতে পারে। যে কোনো গিয়ারে গাড়ি স্টার্ট হবে, আপনার গিয়ার নিউট্রাল করতে লাগতো না, যে কোনো গিয়ারে ক্লাচ ধরলেই গাড়ি স্টার্ট হবে। এটা কোনো জায়গায় তখন ওখানে তো আইসে না, এটা যে কোনো গিয়ারে গাড়ি স্টার্ট হবে।
আচ্ছা
প্লাস এখানে আপনার আমরা যদি নিলামবাজার থেকে যদি পারচেস করেন, আপনার পার্সেল ফেসিলিটি পাইবা, পার্সের দামও হিউজ লেভেলের ডিসকাউন্ট থাকবো, প্লাস আপনার যে কোনো পার্টস পাইবা।
আচ্ছা, তো প্রথম ও গাড়িটা দেখিলে না নি, এটা হচ্ছে কি T V S King.
হুম deluxe.
Okay, King deluxe. তো আমরা দেখিলেই নর্মাল যে অটো দেখো ওইরকমই না নি?
হ্যাঁ,
আচ্ছা, কিতা কিতা আছে একটু স্টার্ট দিলাম। একটা দেখতে পারবা, একটা ডিসপ্লে আছে, এনালগ ডিসপ্লে, <laughs> ছোট অটোর লাগে অত খালি ঠিক আছে।
এখন এরকম নিউট্রাল গাড়ি আছে, যে কোনো গাড়ি তো নিউট্রাল স্টার্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু এখন গিয়ারে ফেলাই, আমি ক্লাচ ধরবো, গাড়ি স্টার্ট, গিয়ার গাড়ি গাড়ি স্টার্ট।
এটা এখন গিয়ারের মধ্যে স্টার্ট হচ্ছে না নি? আচ্ছা আচ্ছা, ওকে।
আর আরেকটা জিনিস আছে, এটার মধ্যে আমি কাকে কইতেই ভুলে গেছি, এটার মধ্যে কোনো ব্যান্ডেজ সিস্টেম নাই, ব্যান্ডেজ কোনো সিস্টেম নেই, সেলফের কোনো সিস্টেমই নেই, ডাইরেক্ট ম্যাগনেটের লগে কানেকশন।
ব্যান্ডেজ,
একটা গাড়ি নেওয়ার পরে আগে কিতা করতে লাগে, যেমন ব্যান্ডেজ নষ্ট হয়ে গেছে, ব্যান্ডেজ বদলাইতে হাজার টাকা লাগে, এটা কোনো এরকম নাই স্যার, ব্যান্ডেজও নাই, খরচ নাই।
হ্যাঁ, মানে ব্যান্ডেজও নাই তো, ব্যান্ডেজও নাই তো আর বদলানোর কোনো সিস্টেম নাই না নি? মানে মানে ইয়েটা কি, মানে সেলফ যেটা নি, সেলফ হয়।
হ্যাঁ, এটা ম্যাগনেটের লগে কানেকশন। যেমন আমরা যেমন আমরা ফ্যান একটা আমরা যদি চালাই, ব্যান্ডেজ লাগে না, কিন্তু ফ্যানটা স্টার্ট হয়ে যায়, কিন্তু কয়েলে ঘুরায়, কয়েলে স্টার্ট করে তো আমি বাংলা ভাষায় বুঝাই আর সেম এরকম ডাইরেক্ট কয়েলে স্টার্ট করিয়া গাড়িটা স্টার্ট করে দিলে।
ওকে, মানে হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে। তো একটা নতুন কনসেপ্ট, মানে এখানের মধ্যে দুইটা সিস্টেম আছে, এটা হচ্ছে গিয়ার, গিয়ারের মধ্যেও স্টার্ট হইব এবং সেলফের কনসেপ্ট নাই, ম্যাগনেটের লগে কিতা কিতি আর কি, ঠিক আছে?
আরেকটা ফেসিলিটি আছে, যখন একটা অটোতে একটা কাস্টমার যখন বয়, এই স্পেসটা কিন্তু বড় থাকবে,
হ্যাঁ আচ্ছা, ওই যে লেগ পা রাখার স্পেস যেটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম নিচা থাকে, হ্যাঁ হ্যাঁ
বহুত বড় থাকবো। দরজাটা থাকবো উঁচু থাকবো। অনেক কোম্পানির দরজা আছে কিন্তু নিচু নিচু দরজা আছে, একটা বাচ্চা সামনে বই সামনে সাইডে বইতে পারে না, আমরা দরজাটা উঁচু থাকবো।
হ্যাঁ, ওকে। তো দেখুন এই যে দরজাটাও দেখাইলেই সেই একটু নতুন সিস্টেম আলা। এই যে দেখুন দরজাটা খুলছে এবং উষা উষা দরজা, ঠিক আছে। এবং এখানে ইঞ্জিন তো এখানে না নি?
এই ইঞ্জিন এখানে।
ওকে, হ্যাঁ
আরেকটা জিনিস আছে আমরা স্পেশাল জিনিস, অনেক গাড়িতে আমি শুনছি যে গাড়ির ব্যাটারি চুরি হয়ে যায়।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, তো ব্যাটারি সামনে থাকে, আমরা ব্যাটারি কিন্তু সামনে নাই, এই সিটের নিচে থাকবে ব্যাটারি।
আচ্ছা ওকে। তো চুরি হওয়ারও সম্ভাবনা কম এখন,
চুরির সম্ভাবনা বহুত কম, বহুত কম। হ্যাঁ, চুরি যে ইন্টেনশন থাকে তো করবোই, কিন্তু বহুত কম হয়ে যায়, ইজিলি চুরি হয়।
হ্যাঁ মানে ইজিলি চুরিটা হইতো না, চুরি করতে চুরেরও কষ্ট করতে লাগে। তো এই যদি গাড়িটা কেউ লয় মাত্র পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে আপনি টিভিএস কিং এর ডিলাক্স এই গাড়িটা আপনি লইতে পারবা। আমার আমার দুই বাইরে ওইখানে পাইছি, ওই বা বাই ভালো আছি। আচ্ছা, খোঁজ এই মাইলেজ কত?
মাইলেজ কত তো তিন মাস কম দেখাইব, নতুন গাড়ি স্বাভাবিক কম দেখাইব, সাতাইশ পঁচিশ পঁচিশ সাতাইশ দেখাইব। যখন তিন মাস কমপ্লিট হয়ে যাব, তিনটা সার্ভিসিং কমপ্লিট হয়ে যাব, তখন হ্যাঁ কিতা করতে পারবো, ত্রিশের উপরে মাইলেজ পাইব, thirty plus thirty plus mileage.
ত্রিশের উপরে না নি? তো এক লিটারে ত্রিশ ত্রিশ কিলোমিটার মাইলেজ দিব এই টিভিএস কিংটায়। তো এটা মানে আমি জানতে চাইব যে অনেক অটো তো অনেকগুলো কোম্পানিরই আছে, এটাই সব থেকে বেশি মাইলেজ নেই
আমি কোনো কোম্পানির নাম লইতে চাই না, যদি কোনো কাস্টমার এরকম যদি কনফিউশন হয় যে আমি কইছি যে মাইলেজ বেশি দিব, তো ট্রাই করতে পারে। যদি ট্রাই করে যদি দেখে যে আমার মাইলেজ কম দেখায়, তখন আমি একটা আপনার ভিডিওর সামনেই কই আর আমি এর বিনা ডাউন পেমেন্টে গাড়ি দিয়ে দিই।
বিনা ডাউন পেমেন্টে গাড়ি না নি? তো কইতে পারেন যদি আপনি প্রুফ করে দেন এটার মাইলেজ অন্যটা থেকে কম, তো বিনা ডাউন পেমেন্ট ফ্রি না নি? ডাউন পেমেন্ট ছাড়াই।
আরেকটা আরেকটা জিনিস আছে স্পেশাল জিনিস, এই যে গাড়ির মধ্যে সাতটা সার্ভিসিং ফ্রি আছে।
হ্যাঁ ওকে।
সাতটা সার্ভিসিং বলতে mechanic charge full free free থাকবে।
তো দেখুন অফারের কিন্তু সীমা নাই, বিভিন্ন ধরনের অফার আছে। তো এই একটা মডেল আমরা দেখে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে আরেকটা মডেল ডিউরাম্যাক্স না নি? তো ডিউরাম্যাক্স আর এটার মধ্যে ডিফারেন্সটা কিটা?
এটা হলো দুশো সিসির গাড়ি, এটা দুশো পঁচিশ সিসির গাড়ি, প্লাস এটার মধ্যে রেডিয়েটর আছে।
এটা দুশো পঁচিশ না নি? আচ্ছা, এগুলো রেডিয়েটার নাই, তো এগুলো গাড়িও তো পালা নাই।
রেডিয়েটর না ভাই, না একটা আমি একটা জিনিস আরেকটা জিনিস ভিডিওতে করি, একটা গাড়ি যত ওজন বেশি হইব তত মাইলেজ কম হইব।
হ্যাঁ ওকে। তো না না আমি বুঝছি না, এগুলো রেডিয়েটার নাই, এগুলো মানে এটাত আছে এটাত নাই, মানে তো এগুলো তো পালা নাই।
না বালা না, বালা দিয়া না, এটা নয় স্পেশাল, এটা আমরা আমরা মানে তোমার হাই মানে তোমার কেটা হয় হিলস হিলসে হিলসে যেতে পারে।
তে আপ আপ হিলস হিলসের লাগিয়া। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখুন যেসব এরিয়া হিলি এরিয়া আছে তারার লাগিয়া এখানে দেখতে পারবা একজন শিলং যার, ঠিক আছে।
আর শিলং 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 আ শিলং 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 শিলং।
শিলং কই কই টিপ মারো?
আমি শিলং, মেঘালয়, ক্যালেরিয়া, লাট্রিমবাই, যত উঁচা উঁচা জায়গা আছে সব ভাই আমার এখানে হইতাম পারবো।
হ্যাঁ, এবার দেখুন বন্ধুরা যেসব এরিয়া হিলের হিলি এরিয়া আছে, হিলি এরিয়া করতে আমরা নিয়ারেস্ট যদি ভাবি মিজোরাম না নি বিক্রম?
হ্যাঁ, মিজোরাম আমরা হাইয়েস্ট গাড়ি মিজোরাম, এই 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 গাড়ি এই গাড়িটা যায়।
মিজোরাম মানে এই পার্টিকুলার গাড়িটা মিজোরাম যায় না নি? ঠিক আছে। তো এই যে গাড়িটা দেখুন এটার মধ্যে রেডিয়েটার আছে এবং দুইশো পঁচিশ সিসি হিলস এরিয়া লাগে কিন্তু এই গাড়িটাই বেস্ট। এবং এটা এটাও আপনি কত down payment?
Down payment ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। এবং এই গাড়িটাও আপনি মাত্র ছাব্বিশ হাজার টাকা ডাউন পেমেন্টে নিতে পারবা, টিভিএস কিং দুইশো পঁচিশ সিসি। এটার মধ্যে বাকি তো সবগুলো মানে স্ট্রাকচার তো পুরো সেম না নি, খালি সিসি এবং রেডিয়েটার।
হুম এগুলো রেডিয়েটর আছে, প্লাস আমরা যেখানে এখানে যে ডিজাইনগুলো চেঞ্জ আছে, এখানে ড্যাশবোর্ড পুরো ফুল চেঞ্জ আছে,
আচ্ছা, ড্যাশবোর্ডের মধ্যে একটু চেঞ্জেস আছে এবং এই জায়গার মধ্যে দেখুন আপনি চার্জও দিতে পারবেন। আচ্ছা, তো ওই গাড়ির মধ্যে এই গাড়ি রেডিয়েটার এবং সিসি ছাড়া আর কিটা চেঞ্জেস আছে?
অনেক অনেক আছে। আপনাকে যদি কইতে যাই আস্তে দিন
দিন যাও। আচ্ছা ঠিক আছে, আধা দিন পর্যন্ত সময় দিচ্ছি, কইতে থাকো।
প্রথমত চার্জার কোয়ালিটি আছে, এখানে চার্জার পয়েন্ট আছে।
আচ্ছা, চার্জার পয়েন্ট না নি? ওকে,
আরেকটা জিনিস আমরা গাড়ির সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যদি আমার গাড়ির কিছু খারাপ যদি হয়, এখানে সিগন্যাল দেখাইব, এই সিগন্যাল দেখে আমি বুঝতে পারবো গাড়ির কোন জিনিসটা খারাপ হয়েছে।
হ্যাঁ, গাড়ি খারাপ হলে অর্ডার দেখাইব সিগন্যাল।
সিগন্যাল দেখাইব, বিভিন্ন সিগন্যাল আছে, কোন সিগন্যালে কি হয়।
আচ্ছা, মানে যদি টায়ার নষ্ট হয়ে যায় তো মানে সেপারেট না নি?
না, টায়ারের তো টায়ারের লাগে তো কিছু নেই, টায়ার তো সেপারেট।
আচ্ছা, রেডিয়েটার যদি গরম হয় দেখাইব।
রেডিয়েটর রেডিয়েটর গরম হলে দেখাইবো, রেডিয়েটর কাজ করে না এটাও দেখাইবো, ব্যাটারি চার্জ নাই এটাও দেখাইবো, ব্যাটারি এখানে চার্জ করতে পারে না এটাও দেখাইবো, সব কিছু এখানে।
আচ্ছা, ওকে। তো তখন অটোর মধ্যে ফাইভ জি টেকনোলজি আইয়া সারছে, যেটার মধ্যে আপনি টিভিএস এর এইসব অটোতে পাইবা, ঠিক আছে। এটা একটা দেখলাম, আর কিটা আছে?
প্লাস আপনার যে এগুলো যে রড পাইবা, যে সেফটির ব্যাপার আছে, অনেক মানুষের কয় সেফটি, বহুত সেফটি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই রডগুলো খুব হেভি হেভি রড, এই গাড়ির রডটা একটু হালকা থাক হালকা থাকবো, এগুলো রডগুলো খুব হেভি রড থাকবো, গাড়িটা কিন্তু খুব হেভি থাকবো গাড়ি।
পাতলা পাতলা রোড। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, ঠিক আছে।
আরেকটা জিনিস আমি কয়ে দিই, আমরা গাড়ির মধ্যে সবচেয়ে ফেসিলিটি বাম্পার ফেসিলিটি হলো, অনেক জিনিসই কিতে হয় মানুষের দেখছি আমি রাস্তাঘাটে কিতে হয় গাড়িটা স্টার্ট অন না, নামিয়া দুই তিনজন মানুষে কিক দেয়।
হ্যাঁ, হুম হুম হুম,
আমার গাড়ি কিতে হইব, চাবি দিবাই গাড়ি স্টার্ট অন না, এক কিক মারবাই, দুই নম্বর কিক মারতে লাগতো না, গাড়ি স্টার্ট হয়ে যাবে,
হ্যাঁ, গ্যারান্টি আছে, দুই নম্বর আর প্রয়োজন পড়তো না আচ্ছা, বাম্পার বাম্পার খরায়, ঠিক আছে।
দুই নম্বর প্রয়োজন পড়তো না। যদি হ্যাঁ time time to time servicing করা, টাইম টু টাইম গাড়ি ঠিক রাখে তাহলে।
তো বন্ধুরা, এটাও কিন্তু বাম্পার জিনিস হয়েছে, মানে একবার খালি দুই নম্বর বার মারতে লাগতো না, তো আছে। তাছাড়া আর আর কিতা চেঞ্জ ইনো কিতা কিছু জিনিস রাখা যাইব মনে হয় ড্যাশবোর্ড না নি?
ইনো ড্যাশবোর্ড ড্যাশবোর্ড আছে দুটো ড্যাশবোর্ড
ঠিক আছে, দুইটা আছে ড্যাশবোর্ড। আর এটার ব্যাটারি কোন জায়গাত? এটার ব্যাটারিও পিছনে না নি?
সেম সেম।
আপনার এটার মাইলেজ কীরকম থাকবো?
এটার মাইলেজ এটা থেকে একটু কম থাকবো, ত্রিশ সার্ভিসিং করে, এটা তো আপনার সাতাইশ।
তো এটা তো কইসা ত্রিশ, আফটার তিনটা সার্ভিসিংয়ের পরে সাতাইশ না নি? তো যারা হিল এরিয়া ধরেন আপনি মিজোরামের আপনি যদি অটো চালাইতে চাইরা, তো তারার লাগিয়া এই গাড়ি থেকে বেস্ট কিন্তু আর কিছু হইতেই নাই, হইতেই পারতো না। টিভিএস কিং দুইশো পঁচিশ সিসি। আচ্ছা, এই গাড়িতেও সেই গাড়ির মতো অফার আছে তো না নি?
হ্যাঁ অফার আছে, অফার আছে, সব সব ফেসিলিটি সেম সেম, ফুল ট্যাঙ্কি থাকবো।
অ্যাক্সেসরিজ থাকবো ফ্রি, ফুল ট্যাঙ্কি তেল থাকবো না নি? ওকে। এবং হয়েছে আর একটা পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে যে ইএমআই হয়, সেই ইএমআই পঁচপান্ন হাজার টাকা সেটাই পাইব পঁচিশ হাজার ছাব্বিশ হাজারে না নি?
পঁচপান্ন পঁচপান্ন হাজার টাকা সেই। আপনারা আইবা, উইন্টার যে ডিসকাউন্টটা চলে যেটা আইবা, আইয়া টেস্ট ড্রাইভ দিবা, যদি গাড়ি পছন্দ হয় নিবা। আর ত্রিশ তারিখ পরে ত্রিশ তারিখ পরে যদি আইন আইয়া যদি কোনো ডিসকাউন্টের কথা, তো আমরা আমরা পক্ষে কষ্ট হয়ে যাব। তাই আইবা, আমরা করিমগঞ্জের শোরুম আছে, মেইন ডিলার আছে, যে কোনো জায়গায় যাইবা আছে, নিচে দেওয়া নাম্বার আছে, যে কোনো সময় ফোন করবা। আরেকটা জিনিস আমি কইতে চাই, হ্যাঁ, আমার কোম্পানি ছাড়া অন্য কোম্পানির অনেক অটো আছে, তারাও আমার নাম্বারটা সেভ করে রাখবা। যদি কাগজ বানাইতে এক বছর পরে কাগজ বানাইতে কোনো প্রবলেম হয়, নিঃসন্দেহে ফোন করবা। যতটুকু পারি চেষ্টা করবো, প্রবলেম সলিউশন কতটুকু করবো জানি না, হ্যাঁ চেষ্টা করবো প্রবলেম সলিউশন করার, প্রবলেম কোনো সলিউশন করার চেষ্টা করবো, প্রবলেম পুরো কমপ্লিট করে দেবো কীরকম নাই, চেষ্টা করবো, হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো।
অন্য কোম্পানির যদি কেউ থাকে। আচ্ছা, চেষ্টা চেষ্টা হইব।
নাম্বার সেভ করে রাখবা, কোনো প্রবলেম হইব, বহুত মানুষের নিলামবাজার বাসা আছে, যদি করিমগঞ্জে স্ট্রাইক হয় এটলিস্ট ফোন করে দিয়ে কইতে পারবো দাদা স্ট্রাইক হননি, এই ফোন নাম্বারটা রাখবা, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস, সেও অটো ধরো আমি অটোটা কিনলাম, ছয় মাস পরে হঠাৎ একদিন করিমগঞ্জ যেতে সময় রাস্তা নষ্ট হয়ে গেল, তখন কিতা ফেসিলিটি পাইব?
ধরো কোনো আমার কাছ থেকে কেউ পারচেজ করলো, পারচেজ করার পরে গিয়ে পাথারকান্দি বা যে কোনো জায়গায় গিয়ে খারাপ হইলো গাড়িটা, পাথারকান্দি সাব ডিলার আছে, এটা হেল্প করবো। তাছাড়া যদি আমার যদি দরকার হয়, যাইতে যত সময় লাগে, আমার যে যেখান থেকে করুক, আমার যাইতে তো যত সময় লাগে,
মানে যে যেখান থেকে হোক, মানে রোড সাইড অ্যাসিস্ট্যান্টও পাইব যে কিনবো না,
সবাই একটা রিকোয়েস্ট করে আইবা, কিনো না না কিনুন তো পরের কথা, আইবা টেস্ট ড্রাইভ দিবা, যদি ভালো লাগে কিনবা, নাহলে বুকিং করে যাইবা। সবাই আইবা, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সবাই কন্ট্যাক্ট করবে। ধরুন আজকে আমি একটা কথা বলতে ভুলে গেছি, ধরুন না কেউ আজকে এক্সচেঞ্জ করে, বহুত তখন তো এক্সচেঞ্জের মেলা চলে, যদি কেউ এক্সচেঞ্জ করতে যখন আয় তখন এইসব অফার কিন্তু থাকতো না, কিছু কিছু অফার থাকবো, সব অফার থাকবো।
মানে এক্সচেঞ্জও কিতা আসেনি কেন?
হ্যাঁ, এক্সচেঞ্জ অফার।
ওকে, দেখতে পারবা এই হচ্ছে কি তারা শোরুম এবং তার পাশে হচ্ছে গিয়া তারা সার্ভিস সার্ভিস সেন্টার যেটা। তো এখানেও সব ধরনের ফেসিলিটি আপনারা পাইরা। তো এখন এরকম নাই যে নিলামবাজার কিনছেন আর সার্ভিসিং লাগে করিমগঞ্জ যাইতে লাগবো, সার্ভিসিং আপনি নিলামবাজারেই পাইবা। তো অটো কইন, বাইক কইন, গাড়ি কইন, এটা যদি আমরা ভিডিও বানাই, রিভিউ ভিডিও বানাই, তো একটু চালাইয়া দিতে, চালাইয়া রিভিউ দিতে লাগে, তখন আমি এটা চালাইলাম।
यार ये तो बड़ा हैवी ड्राइवर है। हाँ, কই যাব কই যাব কই যাব?
আমি আপাতত করিমগঞ্জ যাইলাম আর কি, আন্ডার এস্টিমেট করতাম না, সাপ ধরা সারা পৃথিবীর সপ্তাহ পারে, এটা রাউন্ড মারি আই যাবো।
করিমগঞ্জ সাফত আয় দৌড়াই দিব আমরা। क्या चलाता है ओ भाई,
অটো হে ইয়া হে জাদু গান গাড়ি গাড়ি মানে চালাইয়া যখন আমি বন্ধ করতাম তখন গানটা আপনি শুনছেন জানি না, আমার এরকম গান আমার নিজে একটা বানাইছি আর কি, যে রুক যা ও দিল দিবানে পুছু তো মে জরা অটো হে ইয়া হে জাদু খুশবু হে ইয়া নশা, এই গানটা আমার মনে পড়ছে আর কি।
how's your feelings?
এবং আমি দেখুন মানে যারা যারা লইতে চাইরা আমি তারা এরকম করবো, এমনি লইবা না, আপনি একটা টেস্ট ড্রাইভ দিবা, ফিচার্সগুলো দেখবা এবং আপনি অন্য কোম্পানির লোকে অটো কম্পেয়ার করবা। কিন্তু আমি আমিও কইয়া দিলাম, ওইতে পারে আমি কেন ভিডিও বানাইছি, আপনি তারাটাও চালাইন, অন্য সব কোম্পানির চালাইন, আপনি মাইলেজ দেখেন, ডাউন পেমেন্ট দেখেন, এবং আমি গ্যারান্টি দিয়ে কইতে পারবো যদি যদি এরপরে ফাইনালি কিন্তু আপনি তার কাছ থেকেই লইবা, ঠিক আছে? তো ওইটাই লাস্টের আর কি রিভিউটা আমি ওই জিনিসটাও কইব, অনেক ভালো। এবং এটা তো ডিউরাম্যাক্স যেটা, এটা হচ্ছে বহুত বেশি পাওয়ার, হিল এরিয়ার লাগিয়া বেস্ট আর কি। তো বন্ধুরা দেখছেন মানে ইটা অফার কিন্তু আর কোনোদিন আপনারা পাইতা নাই, মানে পরে পাইতে পারেন, ওখন তো আর অন্য অন্য কোনো জায়গায় পাইতে নাই টিভিএস এর, টিভিএস ছাড়া, বিনা টিভিএস ছাড়া আর কি, ঠিক আছে? তো আমি ওইটাই ভিডিও শেষের দিকে কইলাম, যেহেতু মাত্র পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট, তো আমি আগেও যেরকম কইছি, অত মানুষের স্বপ্ন থাকে একটা অটোর মালিক হওয়ার, কিন্তু টাকার ডাউন পেমেন্ট অথবা টাকার সমস্যার কারণে যারা কিনতে পারেন না, এটাই কিন্তু তার লাগি সুযোগ। এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবা না। এবং লগে আপনি অনেকগুলা মানে অ্যাক্সেসরিজও পাইরা, ফুল ট্যাঙ্কি তেলও পাইরা, ঠিক আছে? তো এই ভিডিওটা কিন্তু যারা যারা অটো কিনতা তারা, অথবা আপনি এরকম কয়জন মানুষের জানেন যারা কেনার লাগে এরকম অফার খুঁজাইরা, ভিডিওটা কিন্তু তার কাছে পৌঁছাই দিবা এবং কাইন্ডলি ভিডিওটা সবাই শেয়ার করবা। ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you, Joy Hind.